এই প্রথমবার আমি বানালাম রসমালাই পিঠার রেসিপি। আর এই রেসিপিটা দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন, যেমন সহজ তেমনই মজাদার। প্রথমে একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে গুড়। নিজেদের টেস্ট অনুযায়ী সব জায়গায় মিষ্টিটা ব্যবহার করবেন। আর সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে গুড়টা গলে যায়। আমি এখানে খেজুর গুড় ছোট ছোট করে কেটে তারপর দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি গলে যায়। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে কোরানো নারিকেল। সামান্য একটু লবণ দিয়ে দিলাম মিষ্টির ব্যালেন্সটা যাতে ঠিক থাকে। এরপর অনবরত নাড়তে থাকবো 2 থেকে 3 মিনিট। এই সময়ের মধ্যেই নারিকেলটুকু খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। এই পর্যায়ে এখানে অ্যাড করব 3 চা চামচ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা এই পিঠার পুরের জন্য অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে দেখবেন খেতে কত বেশি ভালো লাগে। গুঁড়া দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে ভালো মতো নাড়তে হবে যাতে দুধটা কোনো দিকে জমাট বেঁধে না যায়। আর তাড়াতাড়ি নাড়তে হবে যাতে সব কিছুর সঙ্গে খুব সুন্দরভাবে মিশে যায়। এরপর আবারও অনবরত নাড়তে থাকবো 2 থেকে 3 মিনিট। আর যখন দেখবো একটু আঠালো হয়ে গেছে পুরটা, তখন পুরটা হাতে নিয়ে চেক করে দেখতে হবে। যদি আঠালো মনে হয় তাহলে নামিয়ে রাখবো। আর একটু ঠান্ডা হওয়ার পর এটা পিঠা বানানোর জন্য ব্যবহার করতে পারবো। আবারও একটা পাতিলের মধ্যে পানি দিয়ে দিলাম 3 কাপ পরিমাণে। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। আর পানিটা খুব ভালো মতো বলক আসা পর্যন্ত এখন অপেক্ষা করব। পানিটা যখন এরকম বলকাতে থাকবে তখন এখানে দিয়ে দিব চালের গুঁড়া 3 কাপ পরিমাণে। আমি 3 কাপ পরিমাণ পানির মধ্যে 3 কাপ পরিমাণ চালের গুঁড়া দিলাম। আপনারা সবসময় এভাবে মেপে খামিরটা বানাবেন, তাহলে দেখবেন একদম পারফেক্ট হচ্ছে। আর চালের গুঁড়া দেওয়ার সঙ্গে সঙ্গে চুলার জালটাকে একদম লোতে রাখতে হবে। তারপর এরকম অনবরত নাড়তে থাকবো উল্টে পাল্টে, যাতে সব দিক থেকে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। যতক্ষণ না এরকম আঠালো হয়ে যাচ্ছে, একদম উঠে উঠে আসছে কড়াই থেকে, ততক্ষণ পর্যন্ত এভাবে অনবরত নাড়তে হবে। হাতে নিয়ে একটু চেক করে দেখবেন, যখন দেখবেন এরকম সেদ্ধ হয়ে গেছে তখন নামিয়ে নিতে হবে। আর হাতে সহ্য করার মতো হালকা একটু ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে খুব ভালো মতো ময়ান দিয়ে নিতে হবে 4 থেকে 5 মিনিট। তারপরে একদম ছোট ছোট করে লেচি কেটে নিব। আমি একটা ছোট্ট লেচি কেটে নিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর লেচিটাকে গোল করে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ছোট একটা বাটির মতো করে নিব। তারপরে ভিতরে যতটুকু পুর দেওয়া যায় আপনারা নিজেরা বুঝে ব্যবহার করবেন পুরটুকু। খুবই সামান্য পরিমাণে পুর দিতে হবে, না হলে কিন্তু ফেটে যাবে অতিরিক্ত পুর হলে। তারপরে মুখটাকে খুব সুন্দরভাবে সিল করে দিলাম। দুই হাতের সাহায্যে গোল করে শেপ দিয়ে নিব রসমালাইয়ের মতো। আপনারা চাইলে লম্বা করেও এভাবে শেপ দিয়ে নিতে পারবেন। একই রকমভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর এটা বানানো এত বেশি সহজ, তাই আমি আপনাদের সঙ্গে একটা বানিয়ে শেয়ার করেছি।
অন্যদিকে একটা পাতিলের মধ্যে দুধ বসিয়ে দিলাম 2 কেজি পরিমাণে, আর অপেক্ষা করব দুধটা বলক চলে আসা পর্যন্ত। অবশ্যই একটু পরপরই দুধটা নাড়তে হবে যাতে নিচের দিক থেকে লেগে না যায়, কোনো দিকে সর পড়ে না যায়। যখন দুধটা এরকম বলক চলে আসবে তখন চুলার জালটাকে কমিয়ে দিব আর 4 থেকে 5 মিনিট দুধটাকে অবশ্যই ভালো মতো জাল দিয়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম 3টা এলাচ, এটা ফ্লেভারের জন্য ব্যবহার করলাম। আপনারা চাইলে এখানে দালচিনি অথবা তেজপাতাও ব্যবহার করতে পারবেন। 1 চিমটি পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। এখন 4 থেকে 5 মিনিট খুব সুন্দরভাবে দুধটাকে জাল করে নিব আর তারপরে এখানে আস্তে আস্তে পিঠাগুলোকে দিয়ে দিতে হবে। 4 থেকে 5 মিনিট পর আমি একটা একটা করে পিঠা এখানে ছাড়বো। একটা জিনিস খেয়াল রাখতে হবে, একসঙ্গে সবগুলো পিঠা ঢেলে দেওয়া যাবে না। এরকম আস্তে আস্তে করে একটা একটা করে দূরে দূরে পিঠাগুলোকে দিতে হবে। 10 থেকে 12টা পিঠা দেওয়ার পরে একবার খুব ভালো মতো নাড়তে হবে। খুবই আলতো হাতে এই কাজগুলো করবেন যাতে কোনো পিঠা ভেঙে না যায়। আর এভাবে একবার নেড়ে দেওয়ার পরে আবারও 10 থেকে 12টা পিঠা আমি দিয়ে দিব। এরকম করে চারবারে আমি পিঠাগুলোকে দিব। আপনারা যদি এর থেকে বেশি পরিমাণে পিঠা বানান সেক্ষেত্রে আরও বড় পাত্রে নিয়ে নেবেন আর এরকম সময় নিয়ে আস্তে আস্তে পিঠাগুলোকে দিয়ে দিবেন, তাহলেই দেখবেন এই রেসিপিটা একদম পারফেক্ট হচ্ছে। আচ্ছা, সবগুলো পিঠাকে আমি দিয়ে দিয়েছি। এখন চুলার জালটাকে মিডিয়ামে রেখে 5 মিনিট খুব ভালো মতো প্রথমে জাল দিয়ে নিব। 5 মিনিট পর খেয়াল করুন, এখানে কিন্তু আস্তে আস্তে পিঠাগুলো উপরের দিকে ভেসে উঠছে। পিঠাগুলো সেদ্ধ হয়েছে কিনা সেটা একটা জিনিস দেখেই বুঝতে পারবেন, এগুলো সেদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে উপর দিকে ভেসে উঠবে। তাই যতক্ষণ না পিঠাগুলো উপর দিকে ভেসে উঠছে ততক্ষণ জাল দিয়ে নিতে হবে। পিঠাগুলো জাল হতে থাক। আর এখানে একটা প্যানের মধ্যে আমি গুড় দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে খেজুর গুড়, সঙ্গে 1/3 কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখন চুলার জালটাকে মিডিয়ামে রেখে গুড়টাকে গলিয়ে নিব। যতক্ষণ না গুড়গুলো সম্পূর্ণ গলে যাচ্ছে ততক্ষণ জাল দিয়ে নিলেই হবে। গুড় গলানোর সময় অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, অতিরিক্ত জাল দিয়ে গুড়টাকে ঘন করে ফেলতে যাবেন না, একদম গলে যাওয়ার সঙ্গে সঙ্গে নামিয়ে নিতে হবে। এই পর্যায়ে গুড় একদম গলে গেছে, আমি এই গুড়টাকে নামিয়ে রাখছি। আর এভাবে করে গুড় গলিয়ে তারপরেই ব্যবহার করবেন পিঠাতে। এ পর্যায়ে একদম রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। অন্যদিকে পিঠাগুলো সেদ্ধ হয়ে গেছে। 10 থেকে 12 মিনিট সময় লেগেছে পিঠাগুলো সম্পূর্ণ সেদ্ধ হতে। আর এ পর্যায়ে আমি চুলার আঁচটাকে বন্ধ করে দিলাম। তারপরে আস্তে আস্তে এখানে গুড়টা মেশাতে থাকবো। আমি 1 কাপ পরিমাণ গুড় দিয়ে দিলাম, তবে আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী গুড়টা ব্যবহার করবেন। চুলার জালটাকে অবশ্যই বন্ধ রাখতে হবে যখন গুড়টা আপনি দুধের সঙ্গে মেশাবেন, না হলে অনেক সময় দুধটা ফেটে যায়। এভাবে করে দুধের সঙ্গে গুড় মেশালে কখনোই ফাটবে না।
এ পর্যায়ে আমি আবারও আলতো হাতে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি সব কিছু। আর সব কিছু খুব ভালো মতো মিশে যাওয়ার পরে চুলার জালটাকে অন করে দিব। চুলার জালটাকে অন করে 3 থেকে 4 মিনিট আবারও জাল দিয়ে নিলাম। আর দেখুন কতটা ঘন হয়ে গেছে। গুড় দেওয়ার পর কিন্তু অনেকটা পানি ছেড়ে দেয়, সেই পানিটুকু জাল দেওয়ার জন্যই 3 থেকে 4 মিনিট আবারও জাল করে নিতে হবে। এর থেকে বেশি ঘন করা যাবে না। এ পর্যায়ে একদম রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। আর 3 থেকে 4 ঘন্টা পর পুরোপুরি ঠান্ডা করে এই পিঠাটাকে এখন আপনাদের সামনে পরিবেশন করছি। দেখতেই পাচ্ছেন ঠান্ডা হওয়ার পর আরও অনেকটাই ঘন হয়ে গেছে আর দেখতেও অনেক বেশি লোভনীয় হয়েছে। এটা খেতেও দারুণ ছিল। আপনারা এই শীতে একবার হলেও এই পিঠাটা বাসায় ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন এর স্বাদ কত বেশি। একবার বানিয়ে খেলে মুখে লেগে থাকবে আর সব শীতেই বানাতে ইচ্ছা করবে। ভিতর দিক থেকে পুরে ভরা আর উপর দিক থেকে রসে ভরা, রসে টইটুম্বুর রসমালাই পিঠা। দেখে কিন্তু বোঝার উপায় নেই এটা কোনো পিঠা নাকি রসমালাই। বাড়িতে প্রথমবার বানানোর পর সবাই ভেবেছিল আমি রসমালাই বানিয়েছি। খেতে সত্যিই দারুণ লাগে, মুখে আটকে থাকবে এর স্বাদ। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।